আজকে বিকেলটা অনেক বেশি সুন্দর ছিল, হালকা বাতাসের সাথে মেঘলা আকাশ। তো ভাবলাম একটু হাঁটে আসি, আর রুমের জন্য কিছু টুকটাক বাজার লাগবে সেটাও নিয়ে আসি। আর এই তো আমি এখানে কিনেছি পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া, হলুদ মরিচের গুঁড়া। জিরা ধনিয়াটা আমি এখানে আস্তই কিনেছি যাতে তরকারিতে দেওয়ার সময় শিলপাটায় বেটে দিতে পারি, তাহলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। আরও কিনেছিলাম 4টা অরেঞ্জ ট্যাং। মাঝে মাঝে আবার আমার শরবত খাইতে মন চায়, আর বাসায় বানানোটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম কিনে রেখে দিই, পরে যখন ইচ্ছা হবে খাওয়া যাবে। এই আর কি ছিল রুমের জন্য টুকটাক বাজার। আর হ্যাঁ, আমি এখানে লাউ শাকও কিনেছিলাম। লাউ শাক আমার এত বেশি পছন্দ যে আমি যেখানেই দেখি না কেন লাউ শাক আমাকে কিনতেই হবে। বাসায় যদি মাছ গোস্ত থাকে তারপরও আমি এটা রান্না করি। আমি এখানে লাউ শাকের দুইটা আটি কিনেছিলাম, দুইটাই মনে হয় 50 টাকা না 60 টাকা নিয়েছিল। ভাবলাম যে কিছুটা ভাজি বানাবো আলু দিয়ে, আর কিছুটা ভর্তা বানাবো। লাউ শাকটা একদম ফ্রেশ আর টাটকা ছিল, এর ভিতরে কোনো ধরনের পোকামাকড় বা শক্ত ডাটাও ছিল না। শাকগুলো কাটতেছিলাম আর ভাবতেছিলাম আমি যে এবার লাউ পাতা কিনে টাকাটা অন্তত উসুল হয়েছে, একদম ফ্রেশ কচি কচি লাউ শাকের ডগা। তো যাই হোক, এদিকে আমার শাক কাটা বাছা একদম কমপ্লিট। এবার আমি ভালোভাবে ধুয়ে নিব। আমি এখানে শাকটা প্রায় 5 থেকে 6 বার রানিং পানিতে ধুয়ে নিয়েছিলাম যাতে এর ভিতরে কোনো ধরনের বালু না থাকে। যাই হোক, ধোয়াধুয়ি হয়ে গেলে আমি রান্না বসিয়ে দিব। আর যেহেতু আজকে আলু দিয়ে লাউ পাতা ভাজি করবো, তাই কয়েকটা আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আলু ভাজির মতো করে। যদিও প্রথমে লাউ পাতাটা শুটকি দিয়ে মাখা মাখা করতে চাচ্ছিলাম, পরে ভাবলাম না থাক, যেহেতু লাউ পাতার ভর্তা বানাবো তাহলে এটার সাথে আলু দিয়ে ভাজিটা বেস্ট হবে। আরও দিয়ে দিলাম সব ধরনের মশলা। আর শাক ধোয়ার সময় আমি কাঁচামরিচ আগেই কেটে দিয়েছিলাম, তাই এখন আর দিলাম না। ভাজিটা এখানে রান্না হোক, ততক্ষণ আমি এইদিকে লাউ পাতার ভর্তাটা বানিয়ে নিব। ভর্তা বানানোর জন্য আমি লাউ পাতাটা আগে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর এখানে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর লাউ পাতা, সাথে কিছুটা তেল আর পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পর এখন ম্যাশ করে নিচ্ছি। এই বাটনাটাতে কিন্তু লাউ পাতা ভর্তা বা যে কোনো ভর্তা অনেক সুন্দরভাবে বাটা যায়, তবে কেউ চাইলে শিলপাটা অথবা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন এটা। এদিকে তোমার ভর্তা বানানো কমপ্লিট। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর হ্যাঁ, আপনাদের কার কার লাউ পাতা ভর্তা অথবা লাউ পাতা ভাজি পছন্দ আর কে কিভাবে বানান অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।